হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও দেখবো আজকে দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নেট, ইন্ডিয়ান নেট, আড়াই হাত বড়, দুই পাশে পায়ের গজ থাকবে।
আড়াই হাত বহর, দুই পাশে পার করা থাকবে,
হ্যাঁ, পায়ের করা। আর ভিতর যে কাজগুলো দেখতেছেন এগুলো সিকোয়েন্সের কাজ করা। দেখেন এগুলো সিকোয়েন্সের কাজ করা, এগুলো আপনি জামা করতে পারবেন, রন্না, সারারা, গারারা, গোল জামা, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
সবকিছুই তৈরি করা যাবে।
শাড়ি করলে ছয় গজ। এছাড়া এগুলো থাকবে অফার, এটা থাকবে অফার।
এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এটা থাকবে অফার। এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। আর এটা অফার প্রাইস, এক মাথা নষ্ট অফার আপু, মাত্র ষাট টাকা গজ।
যেটাই নিবে ষাট টাকা পার গজ। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাবেন।
এই ভিডিওতে আপনি জেনে নেবেন ষাট টাকা গজ। যার সাথে আমাদের এগুলো ফলস আছে।
প্রত্যেকটার সাথে ফলস ম্যাচিং পেয়ে যাবেন আর ফুল আড়াই হাত বহর থাকবে কিন্তু।
আজ আমি একটা ফলস দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনি বুঝতে পারবেন এগুলো।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমি ফলসটা দেখাচ্ছি, তাহলে আপনি লুকটা বুঝতে পারবেন আসলে অ্যাকচুয়ালি এটা আপনার কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে, গর্জিয়াস লাগবে। ঠিক আছে, আশি টাকা পার গজ,
আর ফলস থাকবে মাত্র আশি টাকা গজ। আর এখন ভিউয়ার্স আপনি যেগুলো দেখাবেন কালার দেখাবো। আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু মাত্র ষাট টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। আমাদেরকে শুধু কালার দেখান ভাইয়া। দেখেন এখানে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন।
শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা, যে কোনো ড্রেস,
এটা পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এই জন্য এই ভিডিও আপনি কেউ মিস করবেন না।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এবং কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা কিন্তু বাসন্তী হলো, এটা হবে হোয়াইট কালার।
মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নিবেন এই ভিডিও থেকে
দেড়শো টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি।
নিতে পারবেন হোম ডেলিভারি, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, যারা আপনার ঘরোয়া বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, সবার জন্য সুবর্ণ সুযোগ।
কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবার জন্যই সুবর্ণ সুযোগ,
আর যারা খুচরো নিতে যান তারা আপনারা খুচরো নিতে পারবেন। আপনার পাইকারি দামে পেয়ে যাচ্ছেন খুচরা কালেকশনগুলো।
খুচরা কালেকশন।
হ্যাঁ, কারণ এগুলো অনেক দামি কাপড় আপু।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব কিন্তু।
আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা কিন্তু সবসময় নিয়মিত আমি কিন্তু অফারে কাপড় বিক্রি করি। আর এই অফারটি আমরা দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল কি আপু, আমাকে সারা বাংলাদেশ আমাদের হচ্ছিল আমরা বিজনেস করি, এই জন্য হচ্ছিল এই অফারটি দেওয়া।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, হোম ডেলিভারি। এগুলোর দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মানে মানে ভালো দামে কম, যে দাম বেশি হলে জিনিস ভালো হয় তা না কিন্তু আপু, দামে বেশি হলে আপনার লাভটা বেশি হয়।
আর সেটা আপনি পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, মাত্র ষাট টাকা গজ, দামে কম মানে ভালো।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র ষাট টাকা পার গজ, দেখেন
আর আপনারা যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট। যেটাই নেবেন দেখেন কত কম দামে পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ miss করবেন না।
Last collection
এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন অনেক সুন্দর গোল্ডেন কালার,
golden colour. পার করাটা দেখছেন, পার করাটা দেখেন ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, গর্জিয়াস কাজ করা।
কত সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।